আমি অর্ণব, শুরু করছি আজকের একটি নতুন পর্ব। আজ কৌশিকী অমাবস্যা, তাই ঠিক করেছি আজকে আপনাদেরকে আদ্যা মায়ের গল্প বলবো। আদ্যা মা মানে হচ্ছে দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরের ঠিক পাশেই আদ্যা মায়ের মন্দির। চলুন শুরু করি। আজও নিয়মের কোনো হেরফের হয় না। প্রথা মেনে আদ্যাপীঠ মন্দিরে প্রতিদিন দুপুরে পঞ্চব্যঞ্জন সহকারে তিন দেবতাকে ভোগ নিবেদন করা হয়। তিন দেবতা মানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব, জগজ্জননী আদ্যামা ও শ্রী শ্রী রাধাকৃষ্ণ। এই ভোগের মধ্যে রাধাকৃষ্ণের ভোগ হয় 32.5 সের, আদ্যা মায়ের 22.5 সের এবং ঠাকুর রামকৃষ্ণদেবের 12.5 সেরের চালের ভোগ হয়। এই ভোগের একটা অংশ প্রতিদিন দীন দুঃখী নরনারায়ণের মধ্যে বিতরণ করা হয়। মন্দির প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুর নরনারায়ণের মধ্যে দেখেছিলেন স্বয়ং শিবকে। এখানে প্রতিদিন দুধ দিয়ে পরমান্ন ভোগ হয়। সন্ধ্যায় আরতির আগে ঘি, কিশমিশ, বাদাম, পেস্তা, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, চিনি দিয়ে 2.5 সেরের উৎকৃষ্ট সুগন্ধ চালের ভোগ প্রস্তুত করা হয়। তাতে জাফরানও দেয়া হয়। প্রতিদিন ওই অমৃত ভোগ মন্দিরের তিন দেবতাকে উৎসর্গ করে তা মন্দিরে আসা হাজার হাজার ভক্তের মধ্যে বিতরণ করা হয়। 365 দিনই এই ভোগ ভক্তরা পেয়ে থাকেন। 1322 বঙ্গাব্দে বাসন্তী সপ্তমীর রাতে ঘটে যায় এক অলৌকিক ঘটনা। স্বপ্নে নির্দেশ পেয়ে ইডেন গার্ডেনের জলাশয় ও ঝোপঝাড় ভরা পাকুড় গাছের তলা থেকে রামনবমীর সকালে আদ্যামাকে তুলে আনা হয়। সঙ্গে ছিলেন তার পরম ভক্ত ভক্ত সত্যকিঙ্কর রায়, শচীন বসু ও শচীন মজুমদার। শুরু হয় মাতৃ সাধনা। কিন্তু বাসন্তীর নবমী রাতে আদ্যামা অন্নদা ঠাকুরকে নির্দেশ দেন, আগামীকাল বিজয়া দশমী, তুমি আমায় গঙ্গায় বিসর্জন দিয়ে এসো, আমি সকল ভক্তের ঘরে পুজো পেতে চাই। গঙ্গাবক্ষে দশমীর দিন আদ্যা মায়ের ওই মূর্তিকে বিসর্জন দিয়ে আসা হয়। বিসর্জনের আগে মায়ের ছবি তুলে রাখা হয়েছিল। পরবর্তী সময় সেই ফটোগ্রাফ অনুসারেই আদ্যা মায়ের ওই মূর্তি তৈরি করা হয়েছিল, যা আজ মূল মন্দিরে প্রতিষ্ঠিত এবং নিত্য মা পূজা পান ওই মূর্তিতেই। এবং আমি আপনি যখনই মায়ের মন্দিরে যাই তখন মাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা দেখতে পাই।
আজ যে সমস্ত তথ্যগুলো পেলেন তা আমি নিয়েছি বর্তমান পত্রিকা থেকে। কীরকম লাগলো আজকের এই পর্ব অবশ্যই আমাকে লিখে জানান। আর আজ যারা নতুন শুনছেন তারা আগের এপিসোডগুলো একটু শুনে নিয়ে আমাকে একটি ভালো লাগলে রেটিং দেবেন, এই আশা রাখব। আজ এখানেই শেষ করি আজকের পর্ব। আবারও ঠিক দেখা হচ্ছে ঠিক এই সময়। ততক্ষণের জন্য টাটা।